ডিভিশনের ডি, মাল্টিপ্লিকেশনের এম, অ্যাডিশনের এ এবং সাবস্ট্রাকশনের এস। তাহলে এটা হয়ে গেল কি বদমাশ। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা সরল অংক শিখব। সরল অংক কিভাবে করতে হয়, সরল অঙ্কের কি নিয়ম, আজকে আমরা একদম সহজে শিখে যাব। তাহলে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা সরল অঙ্কের নিয়ম শিখব। তাহলে চলো দেখে নিই। বন্ধুরা, নিয়ম শেখার আগে আমাদেরকে আগে সরলের গঠন সম্বন্ধে জানতে হবে। সরল অঙ্ক কেমন হয়? সরল অঙ্ক দেখো এই ধরনের হয়। দেখো এখানে আছে চব্বিশ ভাগ আট গুণিত পাঁচ যোগ ছয় বিয়োগ দশ। একটা লাইনেই যোগ বিয়োগ গুণ ভাগের কাজ আছে। এবার আমাদেরকে দেখতে হবে যে প্রথমে কিসের কাজ করতে হবে। এখানে দেখো কোনো ব্র্যাকেট নেই বা বন্ধনী নেই, তার জন্য আমাদেরকে প্রথমে কিসের কাজ করতে হবে সেটাই আমাদের নিয়মের মধ্যে বলা আছে। যে বদমাশ নিয়মটা আমরা আজকে শিখব সেটাতেই আমরা দেখতে পাবো। এবার এখানে দেখো, এখানে ব্র্যাকেট আছে, মানে বন্ধনী আছে। দেখো প্রথমে রেখা বন্ধনী, তারপরে প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী, তারপরে আছে এর ভাগ, গুণ, যোগ, বিয়োগ সবই আছে। তাহলে আমাদেরকে প্রথমে বদমাশ নিয়মটা শিখতে হবে। এই হলো বদমাশ নিয়ম। এই নিয়মটা আগে আমরা শিখব, তারপরে আমরা সরল অঙ্ক করতে পারবো। তাহলে আমরা নিয়মটা শিখে নিই। তো বন্ধুরা, আজকে আমরা সরল অঙ্ক কিভাবে করতে হয়, সরল অঙ্কের কি নিয়ম আছে একদম সহজে শিখে যাব। তাহলে চলো দেখি। প্রথমে আমাদেরকে সরল অঙ্ক করার আগে জানতে হবে যে সরল অঙ্ক কিভাবে হয়। আগে যোগের কাজ হয় না আগে ভাগের কাজ হয় না আগে গুণের কাজ হয় না আগে বিয়োগের কাজ হয়, সেটা আমাদেরকে প্রথমে জানতে হবে। সেটাই হলো নিয়ম। তাহলে আমরা দেখি, দেখো যদি সাধারণ সরল হয় তাহলে আমরা কি করব? প্রথমে হবে ভাগের কাজ, তারপরে হবে গুণের কাজ, তারপরে হবে যোগের কাজ, তারপরে হবে বিয়োগের কাজ। বোঝা গেল? প্রথমে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। এটা হলো সাধারণ, যদি সরল হয়, কোনো ব্র্যাকেট না থাকে, তাহলে আমাদেরকে এই নিয়মটা ফলো করতে হবে। এবারে দেখো কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম থাকে, সেগুলো আমরা পরে আলোচনা করব। এটা হলো সাধারণ নিয়ম, প্রথমে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। এটা হলো যদি ব্র্যাকেট না থাকে তাহলে আমাদের এই নিয়মে করতে হবে। তাহলে ভাগ মানে কি? ডিভিশন, গুণ মানে মাল্টিপ্লিকেশন, যোগ মানে অ্যাডিশন, বিয়োগ মানে সাবস্ট্রাকশন। ঠিক আছে, তাহলে ডিভিশন, মাল্টিপ্লিকেশন, অ্যাডিশন এবং সাবস্ট্রাকশন। তাহলে কি হলো? ডি এম এ এস। এটা হলো সাধারণ সরলের ক্ষেত্রে। এবার যদি ব্র্যাকেট থাকে তাহলে আমাদেরকে কি করতে হবে, কি করতে হবে দেখো, ব্র্যাকেট হচ্ছে ব্র্যাকেট, ব্র্যাকেট তিন প্রকার, রেখা বন্ধনী, ফার্স্ট ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট এবং থার্ড ব্র্যাকেট। ঠিক আছে, তাহলে এটা রেখা, রেখা বন্ধনী, এটা প্রথম বন্ধনী, এটা দ্বিতীয় বন্ধনী, এটা তৃতীয় বন্ধনী। ঠিক আছে, এবার দেখো এই যে ব্র্যাকেটটা আমরা পেলাম, প্রথমে এটার কাজ রেখা বন্ধনীর কাজ, তারপরে প্রথম বন্ধনী, তারপরে দ্বিতীয় বন্ধনী, তারপরে তৃতীয় বন্ধনী। বোঝা গেল? যদি কোনো অঙ্কের মধ্যে এই রেখা বন্ধনী থাকে তাহলে সেই জায়গাটা প্রথমে আমাদেরকে কাজ করতে হয়। এটা যদি হয়ে যায় তারপরে দেখতে হবে যে প্রথম বন্ধনীর মধ্যে কি আছে, তাহলে আমাদেরকে সেই কাজটা করতে হবে। সেখানে যোগ বিয়োগ গুণ ভাগ আমরা দেখব না, যাই থাকবে আমরা সেটাই কাজ করব। শুধুমাত্র আমাদেরকে দেখতে হবে যে ব্র্যাকেটটা কি আছে। বোঝা গেল? তারপরে এই ব্র্যাকেটের হয়ে গেলে তারপরে এই ব্র্যাকেট, তারপরে এই ব্র্যাকেটের কাজ হয়ে গেলে এই ব্র্যাকেট। এই ক্ষেত্রে যদি ব্র্যাকেটের মধ্যে যোগও প্রথমে থাকে তাহলে আমাদেরকে যোগটাই আগে করতে হবে। এক্ষেত্রে আমাদেরকে ভাগ গুণ দেখতে হয় না। বোঝা গেল? তাহলে আমরা পেলাম কি ব্র্যাকেট, ব্র্যাকেট মানে বি। এবারে আরো একটা জিনিস তোমাদেরকে জানতে হবে, যদি কোনো ব্র্যাকেট থাকে এবং কোনো সংখ্যা থাকে, মনে করো এখানে আছে আট, এর মধ্যে কিছু নেই, এখানে আছে ব্র্যাকেট, তাহলে আমাদের এই যে এখানে কি থাকবে, এখানে কিছু নেই মানে এখানে এর আছে। ঠিক আছে, এর কে ইংলিশে বলা হয় অফ। বোঝা গেল? তাহলে এই যে এর, তাহলে এর মানে অফ, তাহলে এখানে লিখে দেবো ও। আর এখানে যেটা পেয়েছিলাম ডিভিশনের ডি, মাল্টিপ্লিকেশনের এম, অ্যাডিশনের এ এবং সাবস্ট্রাকশনের এস, তাহলে এটা হয়ে গেল কি বদমাস। বোঝা গেল? এই যে বদমাস নিয়ম, এটাই হলো সরলের নিয়ম, B O D M A S.
বিতে ব্র্যাকেট, ব্র্যাকেটের চারটি ভাগ, রেখা বন্ধনী, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী এবং তৃতীয় বন্ধনী, ঠিক আছে। Line bracket, first bracket, second bracket, third bracket. তারপরে অফ, অফ মানে এর, এর মানে গুণ, এটা মনে রাখতে হবে। অফ মানে গুণ, গুণের আমরা এখানে কিছু থাকে না মানে এর লিখি, এর মানে গুণ, গুণ কিন্তু যদি চিহ্নওয়ালা গুণ হয় সেই গুণের কিন্তু আগে এর এর কাজ হবে, এটা মনে রাখতে হবে, এর এর কাজ গুণের আগে হয়, ঠিক আছে। তারপরে ডিভিশন, তারপরে মাল্টিপ্লিকেশন, তারপরে অ্যাডিশন, তারপরে সাবস্ট্রাকশন, মানে সব শেষে সাবস্ট্রাকশন। বোঝা গেল? আশা করি তোমরা বুঝতে পারলে। আমি আরো একবার তোমাদেরকে বলে দিই, তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে। দেখো যদি ব্র্যাকেট না থাকে তাহলে আমাদেরকে করতে হবে কি, প্রথম কাজ হবে ভাগের, তারপরে গুণের, তারপরে যোগের, তারপরে বিয়োগের, সাধারণ নিয়ম। এবার কিছু ক্ষেত্রে ব্যতিক্রম থাকে, তখন সেটা আলাদা ব্যাপার, পরে আমরা আলোচনা করব। তাহলে প্রথমে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ, ঠিক আছে। এবারে যদি ব্র্যাকেট থাকে তাহলে আমাদেরকে কি করে করতে হবে, প্রথমে হবে রেখা বন্ধনী বা লাইন ব্র্যাকেট, তারপরে ফার্স্ট ব্র্যাকেট, তারপরে সেকেন্ড, তারপরে থার্ড ব্র্যাকেট। প্রথমে এইটার কাজ করবে, তারপরে ফার্স্ট ব্র্যাকেটে, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে থার্ড ব্র্যাকেট। আর চিহ্নগুলো এরকম, ফার্স্ট ব্র্যাকেটের এরকম, সেকেন্ড ব্র্যাকেটের এরকম, থার্ড ব্র্যাকেটের এরকম, আর রেখা বন্ধনী এরকম হবে। এটা মাথায় থাকবে। কোনো যদি সংখ্যা লেখা থাকে, মনে করো এইট যোগ নাইন এরকম থাকবে, দেখা যাচ্ছে তারপরে আছে ছয়, এরকম আছে, তাহলে আমাদেরকে প্রথমে কাজ করতে হবে এইটার, ঠিক আছে। এই হচ্ছে নিয়ম। তারপরে প্রথম বন্ধনী, তারপর দ্বিতীয়, তারপর তৃতীয় বন্ধনী। এর মধ্যে যদি কোনো সংখ্যা থাকে এবং মনে করো এখানে আছে নাইন, কিন্তু এখানে কিছু লেখা নেই, তার মানে আমাদেরকে জানতে হবে এখানে এর আছে, ঠিক আছে। তাহলে তারপরে এর এর কাজ, তারপরে এবার ব্র্যাকেট শেষ হলো, এর এর কাজ শেষ হলো, এবার আসবে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। এই হলো নিয়ম। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝে গেলে যে কিভাবে সরল করতে হয়, সরল করার নিয়ম কি। এই bodmas niyam তোমরা ভালোভাবে মুখস্থ করবে এবং ভালোভাবে বুঝে নিবে, তাহলে একদম অঙ্ক সহজ হয়ে যাবে। তাহলে মন দিয়ে লেখাপড়া করবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ তাহলে আসি, টাটা।